আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কার প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে গেছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রব্বুল আলম না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আজমানের সমান গোনা করে ফেলে খালি তবাক করে ফির আল্লাহকে বলবে আজ তফুল্লা আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ আল্ হইউ হইউলাই আল্লাহক বলছেন খালে তবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব না ভালোবাসা না আল্লাহ বাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরান ফলেন সুর সদ পরে সো সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছে খাই আফটু বিয়ে দি ম্যা মেনে আই খাই আল্লাহ মানে তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাবিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে আমি বিভ্রান্ত যায় এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্ আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সব কিছু হয়তো নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিন্তু তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লা রপুরা আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করবে অ্যাকচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখির মহব্বতের পরিপ্রকাশ না আল্লাহাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হ্যাঁ এমনকি আল্লাহাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু মানফিল আর্থ ইয়ের হামু কুম মানফিল সামা তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছে আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছে আল্লাপাকে আমাদেরকে মাফ করে জন্য হেদায়েত দান করে আল্লাপা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রব আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেন নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন তিন আল্লাপাক কি বলেছেন শপথ করে আল্লাপ মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহাক দিয়েছে নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরোটা কি দিতে পারবেন আল্লাপ আমাদেরকে মহব্বত করেন ভালোবাসো এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসো এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করু মহব্বত আল্লাহর জন্য ঘৃণা ও কার জন্যে আল্লাহর জন্য আল্লাপাক সমস্ত এলেন শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নুআসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাহুআ হাসলামের উম্মবান আল্লাহবাক যে নবী মুহাম্মদ সাল্লাহুআ আলী হাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রকম কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লু আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমাদের কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয়নি একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহ করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছে ইয়া রসল্লাহ আমরা কি আপনার ভাই না তো নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আস প্রত্যেক নবীকে আল্লাপাকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবে করলে আল্লাপা কী করবেন অবশ্যই কবুল করবে নবী সাল্লাহ এবং আরিফ ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মূলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব এবং সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করে না বলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার গুতুম হাগামের বিধিবিধান শুনলোতে কি মহব্বত করি চিন্তা করেন একটা জি স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন লা ইউমিনু আহাদুকুম তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা আকুন আহাদ বাইলাই বি ওয়ালিদিহি ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন যতক্ষণ না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসেন পশ্চিমকালেও শোনেন উমর রদিউল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর আল্লাহ একদিন এসে বলছেন খলিফ এতুল খলিফ মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় না একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা দিয়ে এই হচ্ছে ওমর এবং আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে হতো যদি হতো তাহলে হতো অন্য একটা হারিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিফ সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিফ নাবি তালেব এখানে কথা হচ্ছে ওমর অদি আল্লাহ আলুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সালি ইসলাম ইহার সাল্লাহ আল্লাহ কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইনসি আমার নফসের চেয়ে বেশি নেই মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি কথা কি বুঝতে পারছেন কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ারসাল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি নেই আমার এখনো মুমিন হওনি নেই তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লো আকাল্লামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া আল্লাহ আলান এখন হাববা ইলাই ইয়া মিঙ্কুল নিশাই হ্যাঁ এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবী বলছেন অমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন বলেন তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছে আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন জাহিলিয়ার থেকে ফিরে আসার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাহামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবী রজা গিয়ে সালাম দিতে মন চাইবে তুই আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লি ভাইসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি দাসত্ব করছে করছেন আল্লাহাকে আমাদেরকে কথাগুলো বোঝাতে অভিজ্ঞতা এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ নাম শোনেন না অনেকেই উহুদ যুদ্ধের দিন সংগঠম একটা অবস্থায় ছিলেন তাল্লাহ একা নবী সাল আলিয়ালামকে ঢাল ঠাল হিসাবে পিঠ পেতে দিয়ে আছেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুত পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার তো ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবী বাড়ি নির্মাণ করেছেন নবী সাল্ল্লাহ আলুসাল্লাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু ভ্রু উঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হচ্ছেন এক্সপ্রেশন দেখতে বোঝা আছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাহ আনি হেসেলাম অসন্তুষ্টি প্রকাশ করেছিল মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল খুব অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদের সাদ দিন আবি অক্তার সাদি আল্লাহ ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন পড়ছেন করছেন আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা 7 আশপাশে 9 জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে 2 বেঁচে থাকলো সাদ বিন আবি ওয়াকাস তালহ বিন এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসায় এগুলো নাম কতগুলা বললে শেষ করব আপনাদেরকে বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এমন ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো ও আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো বলছেন কক্ষণ না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো হিসের জন্য এগুলো এটা ভালো বসান ভাববা আল্লাহ প্যাকেটেই করেনে বলছেন আপনি হেনবি আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো এও তাহলে নবীর আনুগত্য করো গুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো ভাইয়া গফিল দেখুন দেখুন তোমাদের সব আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফুর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আমি আল্লাহ এবং দের কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাশাক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের সঙ্গ রাখবো আমি সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হই এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে